রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আলো ও ছায়া। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। প্রথমেই যদি তোমরা ধরিয়া বসো এমন কখনো হয় না, তবে তো আমি নাচার। আর যদি বলো হইতেও পারে, জগতে কত কি যে ঘটে সবই কি জানি, তাহলে কাহিনী পড়িয়া ফেলো। আমার বিশ্বাস তাহাতে কোনো মারাত্মক ক্ষতি হইবে না। আর গল্প লিখিতে এমন কিছু প্রতিজ্ঞা করিয়া বসা হয় না যে সবটুকু খাঁটি সত্য বলিতে হইবে। হলই বা দু এক ছত্র ভুল, হলই বা একটু আধটু মতভেদ, এমনই বা তাহাতে কি আসে যায়। তা নায়কের নাম হইল যজ্ঞদত্ত মুখুজ্জে, কিন্তু সুরমা বলে আলো মশাই। নায়িকার নাম তো শুনিলে, কিন্তু যজ্ঞদত্ত তাকে বলে ছায়া দেবী। দিন কতক তাহাদের ভারী কলহ বাঁধিয়া গেল। কে যে আলো কে যে ছায়া, কিছুতেই মীমাংসা হয় না। শেষে সুরমা বুঝাইয়া দিল, এটা তোমার সূক্ষ্ম বুদ্ধিতে আসে না যে তুমি না থাকিলে আমি কোথাও নাই, কিন্তু আমি না থাকিলে তুমি চিরকাল চিরজীবী। তাই তুমি আলো, আমি ছায়া। যজ্ঞদত্ত হাসিল। একতরফা ডিগ্রি পেতে চাও করো, কিন্তু বিচারটা কোনো কাজের হলো না। সুরমা বলিল, খুব হয়েছে, বেশ হয়েছে, চমৎকার হয়েছে আলোমশাই, আর ঝগড়া করতে হবে না। তুমি আলোমশাই, আমি শ্রীমতী ছায়া দেবী। বলিতে বলিতে ছায়া দেবী নানা রূপে আলোমশাইকে ব্যস্ত করিয়া তুলিল। গল্পের এতটুকু তো হলো, কিন্তু এইবার তোমাদের সঙ্গেই দ্বন্দ্বযুদ্ধ না বাঁধিয়া গেলে বাঁচি। তুমি কহিবে ইহারা স্ত্রী পুরুষ, আমি কহিব স্ত্রী পুরুষ বটে, কিন্তু স্বামী স্ত্রী নয়। নিশ্চয় তুমি চোখ রাঙাইবে, তবে কি অবৈধ প্রণয়? আমি বলিব খুব শুদ্ধ ভালোবাসা। কিছুতেই তোমরা তাহা বিশ্বাস করিবে না। মুখ ভার করিয়া জিজ্ঞাসা করিবে বয়স কত? আমি কহিব আলোর বয়স 23 আর ছায়ার বয়স 18। এরপরেও যদি শুনতে চাও আরম্ভ করিতেছি।
যজ্ঞদত্তে ছোট করিয়া দাড়ি ছাঁটা, চোখে চশমা, মাথায় ল্যাভেন্ডারের গন্ধ, পরনে কুঞ্চিত ঢাকাই কাপড়, শার্টে এসেন্স মাখানো, পায়ে মখমলের কাজ করা স্লিপার। ছায়া স্বহস্তে ফুল তুলিয়া দিয়াছে। লাইব্রেরিতে এক ঘর পুস্তক, বাটিতে বিস্তর দাস দাসী। টেবিলের ধারে বসিয়া যজ্ঞদত্ত পত্র লিখিতেছিল। সম্মুখে মস্ত মুকুর। পর্দা সরাইয়া ছায়াদেবী সাবধানে প্রবেশ করিল। ইচ্ছা চুপি চুপি চোখ টিপিয়া ধরে। পিঠের কাছে আসিয়া হাত বাড়াইতে গিয়া সম্মুখে দর্পণে নজর পড়িল। দেখিল যজ্ঞদত্ত তাহার মুখপানে চাহিয়া মুখ টিপিয়া হাসিতেছে। সুরমাও হাসিয়া ফেলিল, বলিল, কেন দেখে ফেললে? যজ্ঞ বলিল, সেটা কি আমার দোষ? সুরমা বলিল, তবে কার? যজ্ঞ কহিল, অর্ধেকটা তোমার আর অর্ধেকটা ওই আরশিখানার। সুরমা কহিল, এখনই আমি ওটা ঢেকে দেব। যজ্ঞ, তা দিও, কিন্তু বাকিটার কি হবে? সুরমা বলিল, বার দুই নড়িয়া চড়িয়া আলোমশাই। যজ্ঞ কহিল, কেন ছায়াদেবী? সুরমা জিজ্ঞাসা করিল, তুমি রোগা হয়ে যাচ্ছ কেন? যজ্ঞ বলিল, তা তো আমার বিশ্বাস হয় না। সুরমা কহিল, তুমি খাও না কেন? যজ্ঞদত্ত হাসিয়া উঠিল, সুরো, কোন্দল করতে এসেছ? সুরমা কহিল, হুম। যজ্ঞ, আমি তাতে রাজি নই। সুরমা জিজ্ঞাসা করিল, তুমি বিয়ে করবে না কেন? যজ্ঞ উত্তর দিল, সে জবাব তো রোজই তোমাকে দিয়ে এসেছি। সুরমা কহিল, না, করতেই হবে। যজ্ঞ বলিল, সুরো, তুমি একটি বিয়ে করো না কেন? সুরমা যজ্ঞদত্তের হাত হইতে পত্রখানি কাড়িয়া লইয়া কহিল, ছি, বিধবার কি বিয়ে হয়? যজ্ঞদত্ত খানিকক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, কে জানে, কেউ বলে হয়, কেউ বলে হয় না। সুরমা জিজ্ঞাসা করিল, তবে আমাকে নিমিত্তির ভাগী করবার চেষ্টা কেন? যজ্ঞদত্ত দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল, তবে কি চিরকাল তুমি আমারই সেবা করে কাটাবে? হুম, বলিয়া সে ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। যজ্ঞদত্ত অশ্রু মুছাইয়া দিয়া কহিল, সুরো, কি তোমার মনের সাধ আমাকে খুলে বলবে না? সুরমা বলিল, আমাকে বৃন্দাবনে পাঠিয়ে দাও। যজ্ঞ কহিল, আমাকে ছেড়ে থাকতে পারবে? সুরমার মুখ দিয়া কথা বাহির হইল না। দক্ষিণে ও বামে বার দুই মাথা নাড়িতে গিয়া চোখের জল উৎসের মতো ছুটিয়া বাহির হইয়া পড়িল।
সুরমা কহিল, যজ্ঞ দাদা, সেই গল্পটা আবার বলো না। যজ্ঞ কহিল, কোনটা সুরো? সুরমা বলিল, সেই যে আমাকে যবে বৃন্দাবনে কিনেছিলে, কত টাকায় কিনেছিলে গো? যজ্ঞ উত্তর করিল, 50 টাকায়। আমার তখন 18 বছর বয়স। বিএ এক্সামিন দিয়ে পশ্চিমে বেড়াতে যাই। মা তখন বেঁচে, তিনিও সঙ্গে ছিলেন। একদিন দুপুর বেলায় মালতীকুঞ্জের ধারে একদল বৈষ্ণবী গান গাইতে আসে, তারই মধ্যে প্রথম তোমাকে দেখতে পাই। যৌবনের প্রথম ধাপটিতে পা দিয়ে জগৎটাকে এমন সুশ্রী দেখতে হয় যে শুধু নিজের দুটি চোখে সে মাধুর্য সবটুকু উপভোগ করতে পারা যায় না। সাধ হয় মনের মতন আর দুটি চোখ এমনই করে একসাথে এমনই শোভা সম্ভোগ করতে পারে যদি তাকে বুঝিয়ে বলতে পারি। ও কি সুরমা, কাঁদছ যে? সুরমা বলিল, না, তুমি বলো। যজ্ঞ কহিল, তুমি তখন 13 বছরের নবীন বৈষ্ণবী, হাতে মন্দিরা গান গাইছিলে। সুরমা বলিল, যাও, আমি বুঝি গান গাইতে পারি? যজ্ঞ কহিল, তখন তো পারতে। তারপর অনেক পরিশ্রমে তোমাকে পাই। তুমি ব্রাহ্মণের মেয়ে, বাল বিধবা। মা তোমার তীর্থে এসে আর ফিরে যেতে পারেননি, স্বর্গে গিয়েছেন। আমার মার কাছে তোমায় এনে দিই, তিনি বুকে তুলে নিলেন। তারপর মৃত্যুকালে আবার আমাকেই ফিরিয়ে দিয়ে গেলেন। সুরমা জিজ্ঞাসা করিল, যজ্ঞ দাদা, আমার বাড়ি কোথায়? যজ্ঞ বলিল, শুনেছি কৃষ্ণনগরের কাছে। সুরমা বলিল, আমার আর কেউ নেই? যজ্ঞ কহিল, আমি আছি, তাই যে তোমার সব সুরমা। সুরমার চক্ষু আবার জলে ভিজিয়া আসিল, কহিল, তুমি আমাকে আবার বেচতে পারো? যজ্ঞ বলিল, না, তা পারি না, নিজেকে না বেচে ফেললে ওটি কিছুতেই হতে পারে না। সুরমা কথা কহিল না, তেমনি ভাবে সজল নয়নে তাহার পানে চাহিয়া রহিল। বহুক্ষণ পর ধীরে ধীরে কহিল, তুমি দাদা, আমি ছোট বোন, আমাদের দুজনার মাঝখানে একটি বউ আনো না দাদা। যজ্ঞ কহিল, কেন বলো দেখি? সুরমা বলিল, সমস্ত দিন ধরে সাজিয়ে গুজিয়ে তাকে আমি তোমার কাছে বসিয়ে রাখব। যজ্ঞ কহিল, তা কি প্রাণ ধরে পারবে? সুরমা মুখ তুলিয়া চোখের উপর চোখ পাতিয়া কহিল, আমি কি তেমনি অধম যে হিংসা করব? যজ্ঞ কহিল, হিংসা নাই করলে, কিন্তু নিজের স্থানটি বিলিয়ে দেবে?
সুরমা বলিল, বিলিয়ে কেন দিতে যাব? আমি রাজা, রাজাই থাকব, শুধু একটি মন্ত্রী বহাল করব। দুজনে মিলে তোমার রাজ্যটা চালাতে আমোদ হবে। যজ্ঞ কহিল, দেখো ছায়া, বিবাহে প্রবৃত্তি নেই, কিন্তু তোমার যদি একজন সাথীর বড় প্রয়োজন হয়ে থাকে তো বিবাহ করব। সুরমা কহিল, হ্যাঁ নিশ্চয়ই করো, খুব আমোদ হবে, দুজনে খুব মনের সুখে দিন কাটাবো। মনে মনে কহিল, তিন কুলে আমার কেউ নাই, আমার মান অপমান তাও নাই, কিন্তু তুমি কেন আমাকে নিয়ে বিশ্বের কলঙ্ক কুড়াবে? দেবতা আমার, তুমি বিবাহ করো, তোমার মুখ চেয়ে আমার সব সইবে। কলিকাতায় প্রতিবেশীর খবর অনেকে রাখে না, অনেকে আবার খুব রাখে। যাহারা রাখে তাহারা বলে, যজ্ঞ দত্ত এম.এ পাশ করুক, কিন্তু বকাটে ছেলে। ইশারায় তাহারা সুরমার কথাটা উল্লেখ করে। সুরমা ও যজ্ঞ দত্ত মাঝে মাঝে তাহা শুনিতে পায়, শুনিয়া দুজনে হাসিতে থাকে। কিন্তু তুমি ভালো হও মন্দ হও, বড় মানুষ হইলে তোমার বাড়িতে লোক আসিবেই, বিশেষ মেয়ে মানুষ। কেহ বা বলে, সুরমা তোমার দাদার বিয়ে দাও না। সুরমা বলে, দাও না দিদি, একটা ভালো মেয়ে খুঁজে পেতে। যে সুরমার সখী সে হাসিয়া ফেলে, তাই তো, ভালো মেয়ে মেলা শক্ত, তোমার রূপে যার চোখ ভরে আছে তার দূর পোড়ামুখী। বলিতে বলিতে কিন্তু সুরমার সমস্ত মুখমণ্ডল স্নেহ ও গর্বে রঞ্জিত হয়ে ওঠে। সেদিন দুপুরবেলা ঝুপঝাপ করিয়া বৃষ্টি পড়িতেছিল। সুরমা ঘরে প্রবেশ করিয়া বলিয়া উঠিল, একটি মেয়ে পছন্দ করে এলাম। যজ্ঞদত্ত কহিল, আহ, একটা দুর্ভাবনা গেল, কোথায় বলো দেখি? সুরমা কহিল, ওপাড়ার মিত্তিরদের বাড়ি। যজ্ঞদত্ত জিজ্ঞাসা করিল, বামুন হয়ে কায়েতের ঘরে? সুরমা বলিল, কায়েতের ঘরে কি বামুন থাকতে নেই? তা মা ও বাড়িতে রেঁধে খেত, মেয়েটি শুনেছি ভালো, দেখে এসে যদি মনে ধরে তো ঘরে আনো। যজ্ঞদত্ত কহিল, আমি কি এমনই হতভাগা যে রাজ্যের ভিখিরি ছাড়া আমার অন্ন জুটবে না? সুরমা কহিল, ভিখিরি কুড়িয়ে আনা কি তোমার নতুন কাজ? যজ্ঞদত্ত বলিল, আবার? সুরমা কহিল, না যাও দেখে এসো, মনে ধরে তো না হয় বলল। যজ্ঞদত্ত কহিল, মনে কিছুতেই ধরবে না? সুরমা বলিল, ধরবে গো ধরবে, একবার দেখেই এসো না। ছায়াদেবী তখন আলো মশাইকে এমন সাজাইয়া দিল, এত গন্ধ লাগাইয়া মাজাইয়া ঘষিয়া চুল আঁচড়াইয়া দিয়া এমনইভাবে আরশির সম্মুখে দাঁড় করাইয়া দিল যে যজ্ঞদত্তের লজ্জা করিতে লাগিল, ছি, এ যে বড় বাড়াবাড়ি হয়ে গেল। সুরমা বলিল, তা হোক, দেখে এসো। গাড়ি করিয়া যজ্ঞদত্ত মেয়ে দেখিতে গেল। পথে একজন বন্ধুকে তুলিয়া লইল, চলো মিত্তির বাড়িতে জলযোগ করে আসি। বন্ধু কহিল, তার মানে? যজ্ঞদত্ত বলিল, সে বাড়িতে একটা ভিখিরির মেয়ে আছে, তাকে বিয়ে করতে হবে। বন্ধু বলিল, বলো কি, এমন প্রবৃত্তি কে দিলে? যজ্ঞদত্ত বলিল, তোমরা যার হিংসে মরে যাও তিনি, সেই ছায়া দেবী। যজ্ঞদত্ত বন্ধুকে লইয়া মেয়ে দেখিতে ঘরে ঢুকিলেন। মেয়ে কার্পেটের আসনের ওপর বসিয়া, পরনে দেশি কাপড়, কিন্তু অনেক ধোপ পড়া সুতাগুলা মাঝে মাঝে জালের মতো হইয়া গিয়াছে। হাতে বেলোয়ারি চুড়ি এবং এক জোড়া পাক দেওয়া তামার মতো রঙের সোনার বালা। মাঝে মাঝে এক এক জায়গায় ভিতরের গালাটা দেখা যাইতেছে। মাথায় এত তেল যে কপালটা পর্যন্ত চকচক করিতেছে। ব্রহ্মতালুর উপর শক্ত খোপাটা কাঠের মতো উঁচু হইয়া আছে। দুই বন্ধুতে মুখ টিপিয়া হাসিয়া ফেলিলেন। হাসি চাপিয়া মেয়েটির দিকে চাহিয়া যজ্ঞদত্ত কহিল, কি তোমার নাম? মেয়েটি বড় বড় কালো চোখ দুটো শান্তভাবে তাহার মুখের প্রতি রাখিয়া কহিল, প্রতুল। যজ্ঞদত্ত বন্ধুর গা টিপিয়া মৃদু হাসিয়া কহিল, ওহে গদাধর নয় তো? বন্ধু ঈষৎ ঠেলিয়া দিয়া কহিল, জ্যাঠামি করো না, তাড়াতাড়ি পছন্দ করে নাও। হ্যাঁ, এই নি। বেশ বেশ, কি পড়ো? কিছু না। আরও ভালো, কাজকর্ম করতে জানো? প্রতুল মাথা নাড়িল। নিকটে একজন ঝি দাঁড়াইয়াছিল, সে ব্যাখ্যা করিয়া দিল, ভারী কর্মী মেয়ে বাবু, রাধা বাড়া সংসারের কাজকর্মে মায়ের হাত পেয়েছে, আর মুখে কথাটি নেই, ভারী শান্ত। তা বুঝেছি। তোমার বাপ বেঁচে নেই? না। মা মরে গেছেন? হ্যাঁ। যজ্ঞদত্ত দেখিল এই হাবা মেয়েটার চোখে জল আসিয়া পড়িয়াছে। তোমার কি কেউ নেই? না। আমার বাড়ি যাবে? সে ঘাড় নাড়িল হুঁ। এই সময় জানলার দিকে নজর পড়ায় সে দেখিল খড়খড়ির ফাঁক দিয়া দুটো কালো চোখ যেন অগ্নিবর্ষণ করিতেছে। ভয় পাইয়া সে বলিল, না। বাইরে আসিয়া মিত্তির মহাশয়ের সাক্ষাৎ লাভ। কেমন দেখলেন? বেশ। বিবাহের তবে দিন স্থির হোক। হোক।
আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।